আপনার ক্ষয়ক্ষতি কি কি হয়েছে? আপনি কি
আমাদের তো এগুলো নদী জমাজমি মনে করেন যে 30-40 জন জমি ভেঙে আছে।
আপনার বাড়িঘরের ক্ষতি হয়েছে?
হ্যাঁ, বাড়িঘরটা যে দেখতে এখান কী অবস্থা,
এটা আপনার এই ক্ষতিগ্রস্তের পরিমাণ কত লাখ টাকার মতো হতে পারে? যেমন বাড়িঘর, সয় সম্পত্তি সহজে ভেঙে গেছে।
তাও কমপক্ষে মনে করেন যে 25-30 লাখ।
25-30 লাখ। আর আপনার এখানে যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য এখন তো আপনি নিঃস্ব হয়ে গেছেন। এর
নিঃস্ব মানে কি, আমাদের আবাদ করার মতো কিছুই নেই,
আবাদি জমি ছিল ওগুলা, মানে ফসল আদি সব ভেঙে গেছে।
সব সব ভেঙে গেছে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনার নাম কি?
আমার নাম জামাল উদ্দিন।
ও, এই এই এলাকার নাম কি?
গদাই।
গদাই। আর ইউনিয়নের কয় নম্বর, কয় নম্বর ওয়ার্ড?
বালাপাড়া ইউনিয়ন, এটা 9 নম্বর ওয়ার্ড।
9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আপনি।
হুম।
আর আপনার উপজেলার নাম কি?
এই যে কাউনিয়া থানা।
কাউনিয়া থানা এবং কাউনিয়া উপজেলা।
হ্যাঁ, কাউনিয়া উপজেলা।
জেলার নাম কি?
রংপুর।
রংপুর জেলা।
হ্যাঁ।
তা আপনার এই নদীর ওই পাশে ওই জেলার নাম কি?
লালমনি।
লালমনিরহাট। ও, লালমনিরহাট কুড়িগ্রামের
কুড়িগ্রাম নাই এদিকে।
এদিকে নেই, ওই ব্রিজের ওই পাশে।
না, ওই লালমনি ওটা সম্পূর্ণ।
তাহলে আপনার এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তাই না?
খালি ক্ষয়ক্ষতি নেই, আমাদের এখন ফকির, মানে যে পরিস্থিতি হয়েছে ফকিরি হাল আমরা ধরছি।
নদী ভাঙ্গায় বেহাল দশা,
আচ্ছা, আমরা চাই যাতে সরকার দ্রুত আপনাদের ব্যবস্থা করেন।
দেখেন যদি আল্লাহ রহমত করে।
একটা ঘর বা কিছু জায়গার যে থাকার জায়গার মতো একটা ব্যবস্থা করে দিলে ইনশাল্লাহ ভালো হবে।
নদী
হ্যাঁ,
মানুষের বেহাল দশা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
তাহলে এখান থেকে কত কত কিলো জায়গা ভেঙে গেছে?
কমপক্ষে 2-2.5 কিলো, কিলো মানে মাইল।
2-2.5 মাইল। ও, এই নদী পুরোটাই জায়গা ফাঁকা ছিল, আবাদি জমি।
হ্যাঁ, আবাদি, এখান থেকে জমি আবাদি ছিল।
ওই যে ওই পাশে দেখা যাচ্ছে যে মানে মাছ।
উঠলে তিস্তার বাড়িঘর।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তিস্তা তো যে ইয়া মানে বোল্ডার ফেলা মানে সাইজ করে থেকে গেছে ধার দেয়া।
ও আচ্ছা আচ্ছা।
দুর্মন্ত্রী।
আচ্ছা, এখানে যে কত 100-150 নিউজ পাওয়া মাত্র 100-150 বাড়িঘর ভেঙে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এরা এখন আছে কোথায়? মানে এই যে
ওই যে ইয়া বাঁধের সাইডে কিংবা কোনো রাস্তার সাইডে এখন থাকা তো লাগবে।
হ্যাঁ, যে যে জায়গাতে পাইছে ওই জায়গাতে।
হ্যাঁ,
প্রশাসন থেকে, যেমন প্রশাসন থেকে কোনো থাকার ঘর বা খাদ্য বা এই যে অসহায় মানুষ, আমার জানা মতে বা আমাদের জানা মতে যে এখানকার প্রায় 100% মানুষ এই কৃষির উপর নির্ভরশীল।
কিচ্ছু না।
যেমন কৃষি জমিটাই নদীর মধ্যে বিলীন হয়ে গেছে, তাহলে তাদের আয় রোজগারের ব্যবস্থা এটা কি তারা করতে পারতেছে না? তো তাদের জীবন খুব অসহায়ভাবে চলতেছে।
হ্যাঁ,
তো আপনাদের প্রশাসনের কাছে চাওয়া কি এখন?
তা আমাদের নদী মানে একটু ইয়ে ভালো করে দিলে, বর্ডার টর্ডার মানে বন্ধ করে দিলে আমরা হয়তো কিছু আবাদি জমি আমাদের উঠলে বা আমরা হয়তো আবাদ করে খাবো। আমরা তো বসে থাকার লোক না, আবাদ করে খাওয়ার লোক।
জি জি জি, অবশ্যই।
হুম।
তো আমরা কাউনিয়ার যে প্রশাসন আছে, আমরা প্রশাসনের দিকে লক্ষ্য রাখছি এবং আমাদের।